আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই দুইটা গরুর কৃমি মুক্ত করাবো। যেমন এই বাছুরটারে কিছুদিন আগে তো আপনার আইভারমেকটিন গ্রুপের, এই বাছুরটারে কিছুদিন আগে আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন দিছে, এই জন্য কৃমির ট্যাবলেট খাওয়াইতে পারি নাই। তো তার চামড়া কিন্তু এই যে পশমগুলো উঠে গেছিল, এগুলো কিন্তু সব ঠিক হয়ে গেছে গা। এখন আজকে ট্যাবলেট দিয়ে দেবো খালি পেটে, হ্যাঁ, ট্যাবলেটটা দিব এলম্যাক্স, অ্যালবেন্ডাজল গ্রুপের এলম্যাক্স, প্রতি একটা বাছুরের জন্য একটা। যেমন এই ট্যাবলেটটা যদি তার চামড়ায় যদি সমস্যা না হইতো, হ্যাঁ, তার যদি চামড়ার নিচে বা চোখে যদি কৃমি না হইতো, তাহলে কিন্তু আমি 10 দিন পরে বা 20 দিন পরে কিন্তু এই ট্যাবলেটটা দিয়ে দিতাম। যেহেতু তার চামড়ার সমস্যা ছিল, এই জন্য এই ট্যাবলেটটা দিতে পারি নাই। তো আজকে 1 মাস হয়ে গেছে, আজকে এই ট্যাবলেটটা দিতেছে। আর এটার মারে, এই যে এটা হলো এই বাছুরটার মা। এটারও আমি সামনে যেহেতু কোরবানিতে আমরা বিক্রি করবো, এখন কিন্তু এই আস্তে আস্তে কিন্তু কোরবানির প্রস্তুতি চলতে আছে। যেহেতু এটি কিন্তু আপনার অলরেডি স্বাস্থ্য, মানে স্বাস্থ্য আছে, তো এইটার দিতেছে আমি রেনাডেক্স। রেনাডেক্স প্রতি 100 কেজি, 50 কেজি বডি ওয়েটে দিতেছি একটা, হ্যাঁ। যেমন এটার দিতেছে আটটা, 350 কেজি বডি ওয়েট ধরছি, একটা ট্যাবলেট বাড়াই দিছি। যেমন কৃমিনাশক কিন্তু কম দিলে বেশি ভালো করে কাজ করে না, বেশি দিলে সমস্যা নাই। ধরেন যে 350 কেজি বডি ওয়েট আছে, এই সাতটা ট্যাবলেট পাইবো, একটা ট্যাবলেট বাড়াই দিলেন, এটা ভালো কাজ করবো, কিন্তু কোনো সমস্যা হইব না। এই যেমন আজকে এটারে কৃমিনাশক করাইছি না, কালকে এই 5 দিন লিভার টনিক চলবে, হ্যাঁ, এই বাছুরটার 5 দিন লিভার প্রো, এই লিভার টনিক দিমু 5 দিন, এরপর জিঙ্ক দিমু 5 দিন, ওইটারও লিভার টনিক 5 দিন, এরপরে জিঙ্ক 5 দিন। যখন লিভার ফাংশন ভালো হয়ে যাবে তখন জিঙ্কটা দিলে ভালো কাজ করে। প্রথমে ট্যাবলেটটি গুঁড়ি করে নিব, হ্যাঁ, পানি দিয়ে খাওয়াইলে কিন্তু অনেক সময় গরু মারা যায়, আগে পানি দিয়ে খাওয়াইতাম। তো যাই হোক, এরকম একটা ঘটনা চোখের সামনে পড়ছে দেখে এখন আমিও সতর্ক হয়ে গেছি, আপনারাও সতর্ক হয়ে যায়। পানি যেমন যদি লিভার টনিক, জিঙ্ক এগুলো দানাদার সাথে দিতে পারবেন, কিন্তু কৃমিনাশক কিন্তু দানাদার সাথে দিতে পারবেন না। এটা আপনার এই এমনি হা করে খাওয়াইতে হইব, যত দুষ্ট গরুই হোক না কেন। তো এরকম এই দেখেন, তো এরকম লাড়ুর মতো বানালে নেবেন, যেমন এটা হলো ছোট বাছুরের জন্য আর এটা হলো বড় বাছুর, মানে বড় বড় গাভীটার জন্য। তো এটার খাওয়াই নেবো এখন। চাই এদিকে যা। চাই। এটা হলো খালি পেটে, আমরা এখনো দুধ টুধ খাওয়াই নাই, কিছু খাওয়াই নাই। ও, চাই না, এত ইয়া করে। একটা বাছুরের কৃমি মুক্ত করা অনেক গুরুত্বপূর্ণ। যেমন তার পেট বড় হয়ে যায়, ঠিক মতো গ্রোথ হয় না, শুধু কৃমি না করার কারণে, বুঝছেন? এবং দেখবেন যে এই আমরা দোষ দিই শুধু পানি খাইলে পেট বড় হয়ে যায়, কিন্তু না, ঠিক মতো যদি কৃমি মুক্ত না করতে পারেন তাহলে কিন্তু বাছুরের পেট বড় হইব হইব। এটা দেখেন কি করে। তো এটা খানা শেষ, এখন গাভীটার দেই।
কৃমি কিন্তু তিন ধরনের, হ্যাঁ। একটা হলো ফ্যাটের কৃমি, মানে বোলাসে কৃমি, যেখানে খাবারটা গিয়ে হজম হয়, এই কৃমি। আরেকটা হলো কলজে কৃমি। কলজে কৃমি আপনার এটা গোল কৃমিও কয় অনেকে, বা কলজাতে কলিজাতে থাকে এই কৃমিটা। আরেকটা হলো ফিতা কৃমি বা চামড়ার নিচে পরজীবী বা চোখে, এটা কৃমি। কৃমি কিন্তু তিন ধরনের। আমরা মনে করি যে ইনজেকশন দিলে আর কোনো কিছু দেওয়া লাগে না, কিন্তু তিন ধরনের কৃমির ওষুধ দেওয়া লাগে। যেমন এই গরুটার কিন্তু আবার এই পশম উঠে যাইতেছে বা গুটি গুটি, এটাও আমি আপনাদের দেখাইতেছিলাম।
আলাদা আলাদা।
বাইর করে কি আর? এটা আপনার আজকে ট্যাবলেট খাওয়াইছি, কালকে লিভার টনিক দিমু 5 দিন, এরপর জিঙ্ক দিমু 5 দিন, এর কয়েকদিন পরে কলজা কৃমি ইনজেকশন দিয়ে দিমু। আর একটা কথা কইতে ভুলে গেছি, যেমন কৃমিনাশক করার পরে কিন্তু গরু পাতলা পায়খানা করে এবং খাবার এক দুই বেলা বন্ধ করে দেয়, এটা স্বাভাবিক, এটা নিয়ে আপনার টেনশন করা লাগবে না। পাতলা পায়খানা করলে এক বেলা করে আরেক বেলা ঠিক হয়ে যাবে। পাতলা পায়খানা করার মানে হইলো যে আপনার এই পেটে যে কৃমিগুলো আছে এগুলো কিন্তু মরতাছে, এই জন্য পাতলা পায়খানা করতেছে। আপনারা বা ভয় পাইয়েন না। আর যদি এক বেলা বা দুই বেলা খাবার বন্ধ করে দেয়, বিভিন্ন রুচির ওষুধ আছে, রুচির ওষুধ খাওয়াই দিলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।